assalamu alaikum viewers, কেমন আছেন সবাই? আমি আপনাদেরকে দেখাবো কোরআন শরীফের গিলাফ কিভাবে তৈরি করবেন। খুব সহজে আপনারা কোরআন শরীফের গিলাফটা তৈরি করতে পারবেন। কোরআন শরীফের গিলাফটা তৈরি করার জন্য আমাদের কাপড় নিতে হবে আধা গজ পরিমাণ। আপনার দোনো দিকে 18 ইঞ্চি করে থাকতে হবে। আপনার লম্বার দিক এবং পাশের দিক দোনো দিকই 18 ইঞ্চি। আমি কাপড়টা আগেই কেটে নিয়েছি, আপনাদেরকে দেখাইতেছি কিভাবে কাপড়টা কাটবেন। এভাবে ভাঁজ করে কাপড়টা কেটে নিলে একদম সমান হবে। এই কাপড়টা নিয়েছি আমরা পিতার জন্য। পাশ নিয়েছি 2 ইঞ্চি আর লম্বা নিয়েছি আপনার 30-35 যা লাগে তাই নিতে হবে, যে যতটুকু লম্বা দিতে চান। আমরা সেলাইয়ে চলে আসলাম। এখন আমরা দেখাইতেছি দুই পাশটাই সেলাই করতে হবে। একটা বোটা দিয়ে অন্য বোটাতে সেলাইটা করবেন, চিকন করে একদম সেলাইটা করে নেবেন। দুই পাশ সেলাই করবেন এবং দুই পাশ খোলা রাখবেন। একই সাথে দুনো পাশেই সেলাই করতে হবে আর খোলা রাখতে হবে, একদিকে দুনো সাইড খোলা রাখতে হবে। আপনারা দেখলে একদম ইজিভাবে সেলাইটা করতে পারবেন। আমাদের সেলাইটা করা শেষ। এখন যে দুই সাইড খোলা আছে, একটা সাইড খোলা একটা সাইড আগে সেলাই করব। খোলা একটা সাইডকে দুইটা ভাঁজ দিয়ে সেলাইটা করে নিব। এখন যে খোলা অংশটা আছে ওইটা আবার একইভাবে ভাঁজ করে সেলাইটা করে নিব। ভাও দিকটা ভিতরে দিয়ে উল্টা দিকটা বাইরে দিয়ে আমরা সেলাইটা করে নিব। আমাদের এখন সেলাইটা শেষ। এখন ভাও করে নিলে দেখবেন একদম সঠিকভাবে সেলাইটা হয়ে গেছে। এখন আমরা ফিতাটা সেলাই করে নিব।
এখন ফিতাটা আমরা যে কোনাটা আছে ও কোনাটাতে লাগিয়ে নিব, খোলা যে কোনাটা আছে ও কোনাটাতে লাগিয়ে নিব মাথার মধ্যে, কাপড়ের একদম মাথায় জয়েন্ট করে নেবেন। এখন আমাদের পুরোটাই সেলাই শেষ। এই যে দেখতেছেন সেলাইটা শেষ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।